বিরতির পর স্বাগত। আবগারি দুর্নীতি মামলায় আপ নেতৃত্বরা এখনো জেলে রয়েছে, জেলবন্দি রয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু তারই মধ্যে খুশির খবর, এবার আপ নেতৃত্ব মনীষ সিসোদিয়ার তিনি জামিন পেলেন। আবগারি মামলায় তার জামিন মুক্ত করল সুপ্রিম কোর্ট। বহুদিন ধরেই জেল হেফাজতে ছিলেন আপের প্রাক্তন মন্ত্রী। ঘুরে দাঁড়াবে কি আপ, প্রশ্ন কিন্তু এবার উঠছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, দিল্লির আবগারি মামলায় মনীষ সিসোদিয়ার জামিন, কি বলবেন?
প্রায় 18 মাস পর কারাগারে থাকার পর অবশেষে তিনি মুক্তি পেতে চলেছেন। তিনি দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি হিসেবেই তাকে দেখানো হয়েছে। আবগারি দুর্নীতি মামলায় বিভিন্ন তথ্য প্রমাণ ধ্বংসের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে গত 21শে মে এই যুক্তি দেখিয়েই কিন্তু দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলায় তার জামিনের আবেদন খারিজ করেছিল দিল্লি হাইকোর্ট। এবার ব্যাপারটা এমন জায়গায় পৌঁছেছিল যে 18 মাস ধরে জেলবন্দি থাকার পরেও তার যে বিচার প্রক্রিয়া তা শুরু না হওয়া, এটা অনভিপ্রেত বলেই মনে করেছে শীর্ষ আদালত এবং তার বেসিসেই তাকে জামিন দেওয়া হচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো যে 2013 সালের 26শে ফেব্রুয়ারি সিসোদিয়াকে গ্রেফতার করেছিল, মাফ করবে, 2023 সালের 26শে ফেব্রুয়ারি তাকে গ্রেফতার করেছিল সিবিআই এবং এই মামলায় গ্রেফতার হয়েছিলেন আপ সাংসদ সঞ্জয় সিংহ এবং চলতি বছরের গোড়ায় জামিনে তিনি মুক্তিও পেয়েছেন। কিন্তু এই আবগারি দুর্নীতি বা কাণ্ডেই কিন্তু অরবিন্দ কেজরিওয়াল এবং মনীষ সিসোদিয়া দুজনেই কিন্তু গ্রেফতার হয়েছিলেন এবং গত 10ই মে তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিল, মানে অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেটা শুধুমাত্র এবং শুধুমাত্র যে লোকসভা ভোটের প্রচার সেই কারণেই তাকে দেওয়া হয়েছিল। এবার মনীষ সিসোদিয়ার জামিন হয়েছে, যা দেখে কিন্তু ইতিমধ্যে আপ নেতৃত্ব ভীষণ খুশি এবং বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের যে বেঞ্চ, সেই বেঞ্চ নির্দেশ দিয়েছে যে দ্রুত বিচার প্রক্রিয়া পাওয়ার অধিকারী মনীষ সিসোদিয়া এবং তাকে নিম্ন আদালতে ফেরত পাঠানো বিচারের প্রতারণা হবে। তাই তাকে হয়তো জামিন দেওয়া হচ্ছে, কিন্তু যে দ্রুত প্রক্রিয়া, মামলার যে পুরো দ্রুত প্রক্রিয়া, সেই ব্যাপারে কিন্তু কাজ করতে হবে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে 18 মাস পর তার এই জামিন মঞ্জুর নিঃসন্দেহে আপ নেতৃত্বের কাছে অত্যন্ত এটি খুশির খবর, কারণ একে অরবিন্দ কেজরিওয়াল জেলে রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া তিনি ছাড়া পাচ্ছেন। সুতরাং নেতৃত্ব রীতিমতো চাঙ্গা হবেন এবং আগামী দিনে যে দিল্লির যে নির্বাচন রয়েছে তার পাশাপাশি দিল্লিতে যে একের পর এক ঘটনা, যেখানে আপ কিন্তু রীতিমতো চাপে রয়েছে, মানে কংগ্রেস হোক বিজেপি হোক তাদের চাপ রয়েছে। সুতরাং সেই জায়গা থেকে বাঁচতে মনীশ সিসোদিয়া যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবেন তা বলার অপেক্ষা রাখে না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মনীশ সিসোদিয়া যে মুহূর্তে জামিন পাবেন, তারপর আপ নেতৃত্ব পরবর্তী কি পদক্ষেপ নেন সেটা অবশ্যই দেখার ব্যাপার। তবে সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যা, তা হলো দিল্লিতে একের পর এক যে ঘটনা, যদি আমি তোমাকে বলি, জল নিয়ে বা যে সমস্যা তৈরি হয়েছিল সেখানে দিল্লির সাংসদ, আপের সাংসদ আতিশি তিনি বা প্রতিবাদ করেছিলেন। তারপর বা দিল্লি বিধানসভা নির্বাচন রয়েছে, এরই মধ্যে বিজেপির বিরুদ্ধে একাধিক বিষয় অরবিন্দ কেজরিওয়াল লোকসভা ভোটের প্রাক্কালে মুখ খুলেছিলেন এবং এখনো পর্যন্ত অরবিন্দ কেজরিওয়াল জেলে রয়েছেন, তার জামিন কোনোভাবে মঞ্জুর হচ্ছে না। সুতরাং এরকম বিভিন্ন বিষয় নিয়ে আপ নেতৃত্বদের সরব হবেই তা বলাই যায় এবং সেক্ষেত্রে মনীশ সিসোদিয়ার কি ভূমিকা থাকে সেদিকেই আপাতত নজর রাখছে রাজনৈতিক মহল।
একদম, ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ বহুদিন ধরে জেল হেফাজতে ছিলেন আপের এই প্রাক্তন মন্ত্রী, ইতিমধ্যে জেল ছাড়া পেয়েছেন তিনি। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল, বহুদিন যাবৎ জেল হেফাজতে ছিলেন। আবগারি দুর্নীতি মামলায় এখন তাকে জামিন দেওয়া হয়েছে, জামিন মুক্ত হলেন তিনি। সুপ্রিম কোর্ট তাকে জামিন দিল। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।